বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সম্মুখে ভিডিওর মাধ্যমে বাংলায় বানান করে ইজরার সহিত কিভাবে রিডিং পড়া যায় সেটা দেখাচ্ছি। তো আজ আমি যে বোর্ডে লিখেছি, এটা হচ্ছে কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত, যেটাকে আমরা আয়াতাল কুরসি বলে চিনি। এই আয়াতাল কুরসির এক এক করে তিন ভিডিও, 3 নম্বর ভিডিও পর্যন্ত আমি আপনাদের সম্মুখে আলোচনা করেছি। আজ যেটা বোর্ডে লিখেছি, এটা হচ্ছে আয়াতাল কুরসির শেষ অংশ। এই অংশটা আপনাদেরকে আমি বাংলায় বানান করে ইজরার সহিত রিডিং পড়ে দেখাবো। তাই দেরি না করে আমরা শুরু করি, চলেন। ওয়াও, ওয়াতে কি হয়? ওয়া জবর ওয়া, সিনে দন্ত্য স, জেরে হসি, ওয়াসি, আইনে আ, ওয়াসি আ, তারপরে কাপে ক, পেশে হস্যু, আর ওয়া সাকিন, তাহলে কি হয়? কুর, সিনে দন্ত্য স, জেরে হসি, তারপরে কি? ইয়া তাসদিদ আছে, তাহলে তাসদিদটা দুবার লিখতে হবে, আগের অক্ষরের সাথে একবার, নিচে একবার, তাহলে কি হবে? সি, হস্যই লেখো, কুরসি, আর ইয়া পেশ ইউ হয়, হস্যু, কুরসি ইউ, হাতে হ পেশে হস্যু, আলিফ লামের পরে তাসদিদ, হুরুফে শামসি। এখানে কি করতে হবে? এই আলিফ লাম বাদ দিয়ে ডাইরেক্ট এই অক্ষর, তাসদিদ ওয়ালা অক্ষর ধরে পড়তে হবে। তাহলে তাসদিদ দুবার লেখো, তাসদিদের অক্ষর সিনে দন্ত্য স হয়, প্রথমটা আগের সাথে, তাহলে কি হলো? হুস, আর দ্বিতীয়টা তার নিজের হারাকাত, হুস সা, মিতে, মিমে ম, খাড়া জবর আকা প্লাস এক আলিফ টান, ওয়াতে ওয়া, আর খাড়া জবর আকা প্লাস এক আলিফ টান, সামাওয়া, তাতে তো, জেরে হসি, সামাওয়াতি। তারপর কি আসছে? ওয়াও, ওয়া জবর ওয়া, আলিফের পরে লামে সাকিন, আলিফের পরে লামে সাকিন, সেখানে আলিফ বাদ দিয়ে লাম ধরে পড়তে হবে। এই লাম লেখো ওয়াল। তারপর আলিফের সাথে জবর আছে, এটা হচ্ছে হামজা, হামজা জবর আ, আর রতে র সাকিন র, আর, আর জোয়া জবর উন্তু জয় বয়ে আর, দাঁড়ালে কি হবে? আরজ হবে, আর জবরের আঁকা হয় না, তাহলে কি হলো? ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এইবার দ্বিতীয়, ওয়াও জবর ওয়া, ওয়া জবর ওয়া, লামে ল, জবরে আকা আলিফ খালি ডাইন জবরে এক আলিফ টান, ওয়ালা, ইয়া জবর ইয়া, আর হামজা পেশ উ, হ্রস্ব উ, আর ওয়াও সাকিন আগে পেশ থেকে এক আলিফ টান, তাহলে উ হবে, হ্রস্ব উ।
দালে দ, পেশে হস্যু, আর হাতে হ, আর পেশে হস্যু আর উল্টো পেশে একালিফ টান। তাহলে কি হলো? ওয়ালা ইয়া উদুহু, হাতে হ, জেরে হস্যি, ফাতে ফ, সাকিন আগের অক্ষর সাথে, তাহলে হিফজ, যত উন্তু জয় বয়ে, আর পেশে হস্যু, আর হাতে হ, পেশে হস্যু, আর মিম সাকিনে ম জবর আকা প্লাস একালিফ টান। তাহলে কি হলো? হিফজুহুমা, হিফজুহুমা। তারপরে ওয়া জবর ওয়া, হাতে হ, পেশে হস্যু, আর ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া। আলিফের পর লামে সাকিন হুরুফে কমারি, আলিফ বাদ দিয়ে লাম ধরে পড়তে হয়, তাহলে লামে ল লেখো। ওয়া হুয়াল, আইনে আ, আর লামে জের। এখানে জায়গা হবে না, এইটু নিচে লিখতে হবে। ওয়া হুয়াল, আইনে ও জবর আকা, তাহলে আ, লামে ল, আর জেরে হস্যি আলি, আর ইয়া সাকিন, ইয়ায়ে তাসদিদ, তাহলে আগের লামের সাথে যুক্ত হবে আলি, হস্যই, আলি, আর ইয়া পেশ ইউ, হস্যু, আলি ইউ, আর ইয়ার পরে কি আছে? আলিফ লাম, আলিফ লামের পর আলিফ লামে সাকিন, এটা কি সাকিন, তার জন্য আলিফ বাদ দিয়ে লাম ধরে পড়তে হবে। তাহলে কি হবে? ইয়ার সাথে লাম ধরা পড়বে, আলিয়ুল, লাম লেখো আলিয়ুল, তারপর আইনে আ, আর উন্তু জ, জতে উন্তু জয় বয়ে, আর জেরে হস্যি, আর ইয়া সাকিন আগে জের একালিফ টান আজি, আর মিমে ম, আর পেশে হস্যু, তাহলে কি হলো? আজিমু। এখানে আয়াত শেষ। তাহলে এখানে দাঁড়ানোর জন্য কি হলো? আজিম, আর পড়ে গেলে আজিমু। দেখা আয়াত শেষ। তাহলে এবার এই বাংলায় যে লিখেছে এটা আপনাদেরকে শোনাচ্ছি, দেখেন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, দাঁড়ানোর জন্য জজ সাকিন। তারপর দ্বিতীয়, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, জুহুমা, ওয়া হুয়াল আলিয়ুল, আলিয়ুল আযীম। এটা হচ্ছে সাকিন চিহ্ন, আযীম। এই হচ্ছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত, আয়াতাল কুরসি। এক এক করে আমি চার ভিডিওতে এই আয়াতের বাংলায় বানান করে ইজরার সহিত রিডিংয়ের কাজটা সম্পূর্ণ করেছি। এই চারটে ভিডিও যদি কেউ ভালো করে ফলো করেন, আর আমার বানানগুলি বাংলায় আমি কিভাবে বানান করছি, টান গুন্নাগুলি কিভাবে দেখাচ্ছি, এই বিষয়গুলি যদি আপনারা একটুখানি ভাবেন বা ফলো করেন, তাহলে আমি আশা করি আপনারা সবাই বাংলায় ইজরার সহিত বানান করে রিডিং করে পড়তে পারবেন। তাই আমার এই ভিডিওগুলি বেশি বেশি করে আপনারা ফলো করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাথী ভাইদের কাছে পৌঁছান, যাতে সমস্ত মুসলমান ভাইরা বোনেরা আমার এই ভিডিওর মাধ্যমে দিয়ে আরবি পড়াকে যেন সহি শুদ্ধভাবে শিখতে পারে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে। সকল আল্লাহুম্মা আমিন।